যেহেতু কাল শিবরাত্রি, তো আমি এখানে মেহেন্দি করে নিলাম। তো জানিও কেমন হয়েছে, খুবই সিম্পল করেছি।
এভরিওয়ান welcome, আশা করছি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও এখন একটু ভালো আছি। মানে আমার যেহেতু বলেইছিলাম যে প্রচণ্ড ঠান্ডা লেগেছিলো, জ্বরও এসেছিলো, তো যাই হোক, তো এখন একটু আমি সুস্থ আছি। আর দেখতেই পাচ্ছ এখানে জুস খেয়ে নিচ্ছিলাম।
ও মিষ্টি খায় না, মালটা ঝাল ঝুল খায়।
আর এই
একদিনকার লঙ্কা দিয়ে দিয়েছি।
যাই হোক, আমাদের কাজ মিটে যাওয়ার পর আমরা আবারও চলে এসেছি বাড়িতে। আর এখানে পুচকি চলে এসছে।
আঙ্কেল ছি ছি বলো একবার, এই ছি বল, ছি বলো।
তো ও হচ্ছে মুড়ি খেতে প্রচুর ভালোবাসে। ও না মিষ্টি খাবার খুবই পছন্দই করে না, ওকে ঝাল ঝাল ওর লঙ্কা অবধি খায়। তো আর দেখতে পাচ্ছ নেল পালিশ পরেছে, তো রাহুল ওকে নেল পালিশ পরিয়ে দিয়েছে। তো যাই হোক, এবার স্নান ধান করে, আর আজকে যেহেতু শিবরাত্রি, তো সবাইকে জানাই শিবরাত্রির অনেক অনেক ভালোবাসা। তো এই যে এখানে আমি আর বাচ্চা বেরিয়ে পড়েছি। অ্যাকচুয়ালি আমি যাচ্ছি শাড়ি কিনতে, শিবরাত্রি মানেই হচ্ছে শাড়ি। তো এই যে আর মেহেন্দির কালারটা দেখতে পাচ্ছ, ফার্স্টে তো মেহেন্দির কালারই আসেনি, আমি তো ভাবলাম কী হবে কালার আসেনি। তো যাই হোক, সকালবেলা দেখলাম বেশ সুন্দর কালার এসছে। আর রাস্তায় মোটামুটি খুব একটা ভিড় ছিল না। আর ফাইনালি এই যে চলে এসেছি আমি শাড়ির দোকানে।
হ্যাঁ, এই যে এরকম শাড়িগুলো আমি খুঁজছি, এরকম নেই।
এখানে না খুব একটা ভালো মানে শাড়ি, আমি অ্যাকচুয়ালি হ্যান্ডলুম শাড়ি চাইছিলাম, বাট পাইনি।
এরকম এই দুটোই আছে এখন।
তো পরে অন্য একটা জামদানি শাড়ি নিয়েছি, তো তোমরা দেখতে থাকো।
আরে পড়বা তো কিছুক্ষণের জন্য।
এই
কিছুক্ষণে বললে হবে?
তারপরে কি ফেলে দেবো নাকি শাড়িটা? কত কিছু বাজার করে নিলাম এখানে।
বলো ভালো দেখলাম কইলো পরে দিয়ে দিতে।
কি
শিবরাত্রির যখন এখানে অনেক কিছু শপিং করে নিয়েছি, তো সেটার ব্লগ করা হয়নি। আর এরপরে একটা পুলিশের র্যালি বেরিয়েছিল। আর এখানে দেখতে পাচ্ছ শিব মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে। তো যাই হোক, এবার আমরা আবার কিছু টুকটাক মিষ্টি কিনে নেব। আর তো পাঁচ রকমের আমি পাঁচটা মিষ্টি নিয়েছিলাম, আর নিয়েছিলাম সন্দেশ, আর নিয়েছিলাম কমলাভোগ। আন্টিটা বললো তুমি কমলাভোগটা নাও, খুবই ভালো খেতে। বাট সিরিয়াসলি বলছি, এত বাজে ছিল, মানে কেউ খেতে পারেনি। সব যত কটা মিষ্টি নিয়েছে কমলাভোগ, তো সব কটাই ফেলে দেওয়া হয়েছে, এত বাজে ছিল।
তুই নিয়েছিস? ফাইন, কত কিছু শপিং করে নিয়ে এসেছি। ও দুধ দিয়ে যায়নি।
তো আমি তো দেখতে পেয়েছো বাজারে গেছিলাম, তো ওখানে আমার টুকটাক কিছু কেনার ছিল, তো অনেক কিছুই আমি কিনেছি। তো এত এখন মাথা যন্ত্রণা করছে, এখন প্রায় বাজে সন্ধ্যে সাড়ে ছটা। তো আমি পুজোরও সব কিছু আমার জোগাড় করা হয়ে গেছে। তো এরপর আমি সন্ধ্যা টন্ধা দিয়ে তারপর আবার শিব, দুপুরবেলাতে একবার পুজো দিয়েছি, তখনও শিবের মাথায় জল ঢেলেছিলাম। বাট যেহেতু আবার আটটার পরে হচ্ছে চতুর্দশী লাগবে, তো তখন একবার আবার বাড়িতে যেহেতু শিব আছে, তো বাড়ির পুজো না দিয়ে তো আমি আর মন্দিরে পুজো করতে পারি না। তো বাড়ির পুজোটা দিয়ে তারপর আমি মন্দিরে যাব। তো আমার এখন প্রচণ্ড শরীরটা খারাপ লাগছে, আমার মুখ চোখ দেখতে পাচ্ছ কি অবস্থা, এত মাথাটা যন্ত্রণা হচ্ছে যে কি বলবো।
তো যাই হোক, তো তোমরা কে কে শিবরাত্রি করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। আর এখন আমাকে এরকম অবস্থা দেখছে, এরপরে দেখবে আমার একদম ফুল লুকে। তো চলো দেখা যাক। আর আমি কি শাড়ি কিনেছি তো তোমাদের আমি একবারে রেডি হয়ে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো, ঠিক আছে? এখন যেহেতু আমার শরীরটা একটুও ভালো লাগছে না, তো আমি এখন আর দেখালাম না, একবার আমি রেডি টেডি হয়ে তোমাদের সাথে সব কিছু আমি শেয়ার করে দেবো। তো চলো রেডি টেডি হয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে আমি পুরো ফুল রেডি হয়ে গেছি, এই যে এই শাড়িটা আমি কিনেছি। তো আমাকে কীরকম কি লাগছে অবশ্যই তোমরা কমেন্টে কিন্তু জানিও। খুবই সিম্পল মেকআপ করেছি, দেখতেই পাচ্ছ। আর এই গলার হারটা পরেছি, আর কানে আমি নর্মালি সিম্পলই রেখেছি। আর এই যে আমাদের পুচকু এসে গেছে, আর ওর মাও আমাকে একটু হেল্প করে দিয়েছিল মানে শাড়িটা পরতে। তো চলো এরপরে কথা হচ্ছে। তো আমার বাড়িতেও জল ঢালা হয়ে গেছে, দেখতেই পেয়েছো। আর এখন বাজে প্রায় সাড়ে আটটা, পনেরো নটা বাজে। তো যাই হোক, এরপর এবার আমাকে নিতে চলে এসছে। তো এবার আমি যাব হচ্ছে মন্দিরে। তো মন্দিরে যাওয়ার আগে তো আমি তো এখানে সেরকম তো কিছুই চিনি না, তো আমি পঙ্কজ দাদার ঘরে চলে এসেছি। তো ওই বৌদির সাথে আমরা সবাই মিলে একসাথে যাব।
মোয়ে মোয়ে
আর এই যে এখানেও মোয়ে মোয়ে ডান্স করছে।
মোয়ে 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 এ বাবা মুখে দেয় না চোনা।
তো ওদের ঘরে এসেছিলাম সাড়ে আটটা নাগাদ। তো এই বৌদি ওরা মানে বলছিল যে প্রচুর যেহেতু ভিড় হয় তো একটু লেট করেই গেছি। তো এখন বাজে প্রায় পৌনে এগারোটা। তো পৌনে এগারোটার সময় আমরা পুজো দিতে গেছি। ফার্স্টে যেই মন্দিরটা তোমাদের বিকেলবেলা দেখিয়েছিলাম না, আমরা ওই মন্দিরেই গেছিলাম। তো ওই মন্দিরে না মানে পুজোটা আর হচ্ছিলো না, ওই কমপ্লিট হয়ে গেছে। আর এইটা হচ্ছে বাঙালিদেরই মন্দির। তো এখানে আমরা এসেছি, তো এখানে এখনও ভিড় ছিল। আর আমি এই যে ডালাটা সাজিয়েছিলাম, তো আমি তো বাড়ির থেকে যেহেতু গাড়ি করে গেছিলাম তো সেটা তো আর সাজাইনি, তো ওখানে গিয়ে একবারে সুন্দর করে সাজিয়েছিলাম। আর এখানে এবার আমরা একটু ভিডিও ফটো করে নিচ্ছিলাম, তো ফটো ভিডিও তো বানতা হে। আর এখানে না আমার খুব ভালো লাগলো এই জিনিসটা দেখে। সব জায়গায় তো তোমার লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতে হয়, বাট এখানে দেখতে পাচ্ছ কি সুন্দর চেয়ার পেতে দিয়েছে। তো এভাবেই হচ্ছে লাইনটা। আর সামনেও হচ্ছে তোমার মানে টেবিল পেতে দিয়েছে, তো তুমি ওখানে জিনিসপত্রগুলো রাখবে। তো এখানে নাকি এই ফার্স্ট টাইমই নাকি এরকম ব্যবস্থা করলো, মানে যেটা বৌদি বলছিল। আমি তো এখানে ফার্স্ট টাইম পুজো দিচ্ছি। আর দেখতে পাচ্ছ এটা হচ্ছে শিব ঠাকুরের কার্তিক, গণেশ আর কালী ঠাকুর। আর মেন যেই শিবলিঙ্গতে জল ঢালা হচ্ছে এইটা হচ্ছে কিন্তু পুরোটাই সোনার, দেখতে পাচ্ছ। আর তো আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো সেই ক্লিপটা আমরা যেহেতু আর মানে যেহেতু আমরা সবাই একসাথে মিলেই পুজো দিচ্ছিলাম, তো আমরা সেইগুলোর ক্লিপ আর নিতে পারিনি। বাট পরে এই শিব ঠাকুরটাকে আবারও স্নান করানো হচ্ছে। আর আমরা না একদমই লাস্টে পুজো দিচ্ছিলাম, তখন পুরো ফাঁকাই হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ ঠাকুরের মুখটা কতটা সুন্দর। আর এখানে না সব মানে বাঙালিদের যত পুজো আছে সব পুজো এখানে হয়। আর এটা হচ্ছে একটা কৃষ্ণ ঠাকুরের মূর্তি, তো এটা হচ্ছে কৃষ্ণ মন্দির। তো যাই হোক, এবার প্রায় মানে রাত সাড়ে বারোটা নাগাদ আমাদের পুজো টুজো দেওয়া হয়ে গেছে। তো এবার পঙ্কজদের ঘরে গেছিলাম, তো ওখান থেকে আবার রাহুল আমাকে ঘরে নিয়ে এসছে। তো এখন বাজে প্রায় পৌনে একটা নাগাদ। আর এই যে দেখতে পাচ্ছ আমি এখানে আলতা পরেছিলাম, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছিলাম। বাট আমি যেহেতু খালি পায়ে গেছিলাম তো পাটা আমার একদমই নোংরা হয়ে গেছে। আর যেহেতু সারাদিন কিছুই খাইনি, তো এখানে সাবুটা মানে রাহুল ভিজিয়ে রেখেছিল, তো আমি এখানে সাবু টাবুই খেয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি আর শরীরে দিচ্ছিল না আমার। তো এখন বাজে প্রায় দেড়টা। তো এখানে আমি শাড়ি টাড়ি চেঞ্জ করে এবার আমি ফ্রেশ হয়ে নেবো। দেখতেই পাচ্ছ মেকআপ করেছিলাম, তো এবার মেকআপটা রিমুভ করে এবার স্কিন কেয়ার করে নেব।
জানি না এখানে আমি কি
তো বলছিলাম যেহেতু মানে এটা আমি এখন ভয়েস ওভার দিচ্ছি, তো আমি না সত্যি ভুলে গেছি এখানে কি বলছিলাম না বলছিলাম। <laughs> তো যাই হোক, শিবরাত্রিতে যেহেতু উপোস ভাঙতে হয় বরের হাত থেকে নাকি কিছু প্রসাদ খেয়ে নমস্কার করে, বাট রাহুল আমার থেকে নমস্কার নেয়নি, বাট ও আমাকে প্রসাদ খাইয়ে দিয়েছিল।
আর শিবরাত্রি
তো এই ক্লিপগুলো তার আমি নিতেই ভুলে গেছি, যেহেতু এত টায়ার্ড ছিলাম। আর এখানে সারা রাত আমি ঘিয়ের প্রদীপটা জ্বলছিল। দেন এবার হচ্ছে নেক্সট ডেতে, মানে যেহেতু পরের দিনও শিবরাত্রি ছিল, তো আমি ঘরেও আবার শিবের মাথায় জল টল ঢেলে তো এখানে আমি পালনিটা মানে ভঙ্গ করেছি। তো I hope ভিডিওটা ভালো লেগেছে, ভালো লাগলে do like share and subscribe. তো তোমরা কে কে শিবরাত্রি করেছো আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট জানিও। Take care, bye bye.